হে গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আশা করি দেখতে পাচ্ছ এই মেয়ে তিনটেকে, এই যে কথা বলছে দেখতে পাচ্ছ, এ হলো আমার বান্ধবী আর এই দুটো হচ্ছে আমার বোন। এই যে দেখো ক্যামেরাটা চালিয়েছি, তাকাচ্ছে আমার দিকে। আমি বললাম হাই কর। আসল কথা এরা না বহুত ফাট বকে জানো তো, কারণ হচ্ছে ট্রেনে বাসে উঠলেই এদের সমস্ত ফাট বকার কলেও মনে পড়ে। আসল কথা ট্রেনে বাসে উঠলে এখানে দেখো একটা ছেলে দাঁড়িয়ে আছে, আমাকে বলছে ছেলেটার ভিডিও কর, ছেলেটার ভিডিও কর। ওরা শুধু ছেলে দেখতে বেরোয় জানো তো। আসল কথা কি বলো তো, ওই দেখো ছেলেটাকে দেখো, আমি দেখাচ্ছি, দেখো ওই দেখো আমাকে বলছে, দেখেছো যে ছেলেটার ভিডিওটা করো, ওই যে সাদা শার্ট পরে সামনে ব্যাগটা নিয়ে দাঁড়িয়ে আছে, ওই ছেলেটার ভিডিও করতে বলছে। তো যাই হোক আমি করলাম। ওরা রাস্তায় বেরোলেই শুধু ছেলে দেখে। আমি তো মাঝে মধ্যে বলি তুই তোরা হচ্ছে ছেলে ধরা, ছেলেরা তো মেয়েদের দিকে তাকায়, কোথায় তোরা তাকাবি। তো যাই হোক, তা ফাট বকতে বকতে চলে এসেছি। দেখো আমরা হচ্ছে কলকাতা নিউ মার্কেটে। নিউ মার্কেটে এসে এখানে ঘড়ি দেখছি। আসল কথা রাস্তায় বেরোলেই না আমাদের না কিছু না কিছু মনে পড়ে যায় যে এইটা নিয়ে নি, ওটা নিয়ে নি, সেটা নিয়ে নি। তারপরে চলে এসেছি সবাই মিলে একটা সানগ্লাস কিনতে। এখানে তো আমার ছেলেও একটা সানগ্লাস কিনেছে, আমার বোন একটা কিনেছে, আমার বোনের এক বান্ধবী, সেও আমার বোন, সেও একটা কিনে নিয়েছে। মাঝখানে পড়ে রইলাম হচ্ছে আমি কিন্তু কিনিনি, আমি বাড়িতে ছিল যা ছিল নিয়ে চলে গেছি, ভাঙা চোরা যা পাইছি নিয়ে চলে গেছি, কোনো অসুবিধা নেই। আর আমার বান্ধবী মনে মনে ভাবছে আমাকে যদি একটা কেউ কিনে দিত, তো ওকে আর কেউ কিনে দেয়নি, ও ওখানে মুখ লটকিয়ে বসেছিল। তো যাই হোক, তারপরে সেই সানগ্লাস কেনা হয়ে গেছে। তারপরে না আমরা ক্যাব বুক করেছিলাম, তো ক্যাবটা আসতে লেট করছিল, যেহেতু ট্রাফিক টাইম, ওই টাইমটা ক্যাব আসতে বুক করেছিল, তাই এই সরি লেট আসছিল, তাই জন্য একটু লেট হচ্ছিলো। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা কি করবো খুঁজে পাচ্ছি না, কার মুখ কেমন করে সেইটা দেখাচ্ছিলাম, আমার বোন দেখাচ্ছে এ এরম মুখ করতে পারে, ও ওরম মুখ করতে পারে, আমার বাবাই দেখো কি করতে পারে সেটাও দেখাচ্ছি। আসল কথা আমরা না সবাই মানে দেখাচ্ছি যে এই তুই কেমন মুখ করতে পারিস, এবার ও দেখাবে, ওই দেখো দেখাচ্ছ মুখটা, কে কত রকম মুখ করতে পারি দেখাচ্ছিলাম। তো যাই হোক, এখানে ক্যাব বুকিং করেছিলাম যেটা, সেটা চলে এসেছে। তারপরে এখানে আমরা বসে পড়েছি, দুটো ক্যাব বুকিং করা হয়েছিল, সামনে একটা ক্যাব আছে, আর আমরা হচ্ছে এখানে বসেছিলাম। তো চলো যাচ্ছি হচ্ছে কোথায় চলো তোমরা দেখতে পারবে। আর এই প্রথম কথা হচ্ছে ব্যাপার হচ্ছে এই গরমে হচ্ছে সব থেকে শান্তির জায়গা হচ্ছে না দীঘাপুরি, আর নয় হচ্ছে ওয়াটার পার্ক। তো আমরা তো অত বড় লোক নয়, দীঘাপুরি যেতে গেলে প্রচুর টাকার ব্যাপার আছে, সেজন্য আমরা ওয়াটার পার্কে গেছিলাম। তো ওয়েদার তো জানোই ভীষণই ঠান্ডা, আর বৃষ্টি হয়েছিল সেদিনকে, প্রচণ্ড বৃষ্টি হয়েছিল। তো বৃষ্টির জন্য ভেবেছিলাম যাবো না, ভাবছিলাম ক্যান্সেল করে দেবো, তারপরে যে ভাবলাম যে না বাচ্চাগুলোকে বলা হয়ে গেছে তো চলো যাই। তা এখানে এসেও আমার বোন, বোনের বান্ধবী সব ছেলে দেখছে। আমি বলছি আরে ভাই তোরা একটু চান কর, এসছিস টিকিট কেটে একটু চান টান কর, ওর ছেলে তো পরেও দেখা যাবে। তো যাই হোক ব্যাগ ট্যাগ চেক করে আমরা ভেতরে ঢুকছি। হ্যাঁ, আর মানে কি বলবো তোমাদের, ভেবেছিলাম তো 400-500 টাকা নেবে, এসে দেখছি 1200 টাকার টিকিট। যাই হোক গরিব মানুষের ব্যাপার বুঝতেই পারছো, ভীষণ আমার কাছে কস্টলি লেগেছে। তো যাই হোক ভেতরে ঢুকলাম, ভেতরে ঢুকে তারপরে ওখানে গিয়ে তো মানে একবার এই টিকিট কাউন্টারে পাঠাচ্ছে, একবার ওইখানে পাঠাচ্ছে, ড্রেস নিয়ে, সেই ড্রেস নিয়ে দৌড়াদৌড়ি করছিলাম, হাফ প্যান্ট আর গেঞ্জি, ওইগুলো মানে আমরা ওখান থেকে ভাড়া করেছিলাম, ভাড়া করে তারপরে পরেছিলাম। বাড়ির থেকে কস্টিউম ড্রেস কিছুই নিয়ে যাওয়া হয়নি, যেহেতু আমার নেই, এর জন্য নিয়ে যেতে পারিনি। তো আমাকে কেমন লাগছে একটু বলো, আমি তো এরকম ড্রেস পরে গেছিলাম। যাই হোক, আর তারপরে দেখো এই যে এগুলো ভাড়া করেছিলাম, ভাড়া করে ঢং মারতে মারতে চলে গেছি দুই বান্ধবী মিলে, আর জম্মের ঢং মারছি, আর এখানে উলুলু দিচ্ছি, জানো তো মনে হচ্ছে আমার বান্ধবী পরে বাড়িতে এসে বলছে কি আচ্ছা দীপা তুই ওই ভিডিওটা করলি, ওখানে কি উলুলু দিচ্ছিলিস? আমি বললাম হ্যাঁ রে, এক্সাইটেড মেনে আমার উলুলু বেরিয়ে গেছে। তো যাই হোক, তারপরে এই দেখো এদিকে এসছি, এদিকে এসে সব মানে ঘুরে ঘুরে দেখছিলাম, মনে মনে ভাবছিলাম এই বড় বড় রাইডগুলো কিভাবে আমি চড়বো। আসল কথা আমার ছেলে বলছিল মা চলো বড় বড় রাইডগুলো, দেখো দেখেছো কি বড় বড় রাইড, যারা গেছো তো তারা ইকো পার্কে গেছো, তারা তো বুঝতেই পেরেছো ইকো পার্কে আমরা গেছিলাম, কত বড় বড় রাইড আছে। আসল কথা কি বলতো, ঘুরেছি ঠিকই কথা, কিন্তু কি বলতো রাইডগুলো চড়েছি আমি বড় বড় চড়ে, আর আমার ওই বান্ধবী তো ভয়তেই মনে মরে যাবে, বলছে আমি মরে যাবো, বলছে তুই মরে যা, তোর মরে গেলে তোকে নিয়ে যাবো, অসুবিধা নেই। আর এখানে তো এসে আমি পুরো সেই আনন্দ করেছি, সেই আনন্দ করেছি। আমার বান্ধবীও দেখো না নাচা, যে নাচ নাচ, ওই যে আমার বোনও চলে এসছে নাচার জন্য। আর ওইখান থেকে দেখো কি সুন্দর ঝর্ণা পড়ছে, ভালো লাগছে কিন্তু দেখতে, বলো তোমরা যদি না যাও তোমরা একবার গিয়ে দেখতে পারো, কিন্তু খুব মজা হবে। আর এখানে আমি আর বোন একটু নাচো নাচো করে নিচ্ছি। আর দেখো আমি নাচবো ভাবলাম একটুখানি ভিডিও ফিডিও বানাবো, আর আমার ছেলে এসে না আমার পুরো গায়ে জল দিয়ে ভিজিয়ে দিয়েছে, কি বলবো বলো। আর এখানে নেচে টেচে একটুখানি, তারপরে আমার বোনদের দেখছি কি ওই উপরে যে ঝর্ণাটা পড়ছে ওইখানে চলে গেছে এই সিঁড়িটা দিয়ে, ওই ওই যে ওইখানটায়। তারপরে আমি আর আমার বান্ধবী দৌড়িয়ে দৌড়িয়ে গেছি উপরে। হ্যাঁ আনলাম চল চল বান্ধবী চল উপরে যাই, উপরে যাই, যেখানে দেখছি ভালো ভালো ঝর্ণা। আর ওই যে দেখছো পিছনে একটা কেন অক্টোপাস না কি আছে, ওইটা দিয়ে আমার বান্ধবী চড়েছে। আমার বান্ধবী তো বড় বড় রাইড চড়তে পারে না বুঝেছো, ভয় পায়, আর ওই অক্টোপাস সিঁড়িটা দিয়ে চড়েছে। আমি তো সেই হাসি। আর এইখানে জলটা কি ঠান্ডা, তোমাকে কি বলবো তোমাদেরকে বন্ধুরা। যাই হোক, এখানে খুব মজা করেছি, এনজয় করেছি, পুরো একদম 12 বছরের বাচ্চা হয়ে গেছিলাম মনে হচ্ছে। হ্যাঁ, ছেলেও বাচ্চা, মাও বাচ্চা, সব বাচ্চার গোষ্ঠী শুদ্ধ সব বাচ্চা হয়ে গেছি ওখানে। তারপরে খুব মজা করেছি, ঘুরেছি ফিরেছি, নাচ টাচ করেছি। তারপরে তো বাড়িতে এসে যা গা হাত পা ব্যথা করছিল রে বাপরে বাপ। তারপরে ওইখানে নেচে মুচে কুদে সব নিচে নেমেছি, আবার দেখো না আবার নিচে নামছি, শরীরে তেল দেখো আমাদের। হ্যাঁ, নিচে নেমে আবার এখানে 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 স্নান করবো, এখানে করে টোরে সুইমিং পুলে অনেকক্ষণ ছিলাম। আর সুইমিং পুলে না কি বলতো মানে মেডিসিন দেওয়া তো, আর কি গালগুলো জ্বালা করছিল গো জানো তো। তারপরে এই যে এখানে দেখো টিভিতে, আর আমি না বারবার করে ওই স্ক্রিনটায় দেখছি আমাকে দেখা যাচ্ছে না কেন, হ্যাঁ। তারপরে আমি হাত তুলে তুলে না দেখাচ্ছি, দেখি তো আমি দেখি নাকি আমাকে দেখা নিয়ে, তারপরে দেখছি হ্যাঁ স্ক্রিনে আমাকেও দেখা যাচ্ছে। তারপরে ওখানে গান চলছে, আমি তো গানগুলো দিতে পারলাম না, কপিরাইট পড়ে যাবে বলে। তো যাই হোক, খুব মজা করেছি, খুব মজা করেছি। তারপরে আমার বান্ধবীকে বললাম বান্ধবী একটু নাচ, আমি ক্যামেরাটা ধরি। তারপরে দেখো না বান্ধবী আর আমি সেই নাচ নাচছি ভাসানের। হ্যাঁ, তারপরে আমার বোনটা তো ওদিকে চলে গেছে, পাশে আমি বোনকে খুঁজে পাচ্ছি না।
কিন্তু খুব মজা করেছি, বিশ্বাস করো। তোমরা যদি কেউ যদি না গিয়ে থাকো, তোমরা কিন্তু একবার ইকো পার্কে ঘুরে এসো, খুব মজার জায়গা। একদম 20 বছর, 23 বছর, 25 বছর, 50 বছরের লোকও, একদম বুড়ো লোকও একদম বাচ্চা হয়ে যাবে, এত সুন্দর জায়গা ওইটা। তো সবার কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানিও। আর এদিকে দেখো সেই মেয়েগুলো দেখো না, ওরে বাপরে বাপ, দেখো দেখো দেখো, ও নিজে তো চান করছে করছে আমার চোখে মুখে সব ঢুকিয়ে দিয়েছে, কি জানি কেউ মুইত্তা রাইখা দিয়েছে না কেউ জলের মধ্যে, ওই জল যেন আমার মুখের মধ্যে ঢুকে গেছে কতবার। মেয়েগুলো এমন নাচন নাচছে। হ্যাঁ, তারপর যে দেখেছি আমি ক্যামেরা করছি, উনি চুপ হয়ে গেছে, মানে।